কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব, হ্যাঁ, 13ই জুলাই থেকে বক্রী হতে চলেছে। হ্যাঁ, যার ফলে বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে কী প্রভাব পড়তে চলেছে তারই আগাম ইঙ্গিত বা পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু আপনারা মিস করবেন না, কারণ এটি শনিদেবের ভিডিও। দেখুন, শনিদেব যিনি কর্মফলদাতা, অর্থাৎ আমাদের কর্মের ফল দান করে, তো এই গ্রহ বক্রী হচ্ছে এবং কোথায় হচ্ছে? আপনাদের 11th হাউসে। এর পাশাপাশি বক্রী হলে 11thের সাথে সাথে 10th হাউসেরও কিন্তু আপনারা ফল পাবেন, ডেফিনেটলি এই ফলটা কিন্তু পাবেন। কারণ শনি বা যে কোনো গ্রহ যখন বক্রী হয় তখন তার আগের ঘরেরও কিন্তু ফল দিতে থাকে, অর্থাৎ ডুয়েল ফল আপনারা পাবেন। কি হবে আপনাদের জীবনে আমি বিস্তারিত জানাবো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো আগে আমি আপনাদেরকে বক্রী জিনিসটা কি বুঝিয়ে দিই, তারপর আমি ধীরে ধীরে সমস্ত বিষয় তুলে ধরার চেষ্টা করব। দেখুন, প্রতিটি গ্রহের দুটো চাল রয়েছে, একটা মার্গী চাল, একটা হচ্ছে বক্রী চাল। মার্গী মানে বা মার্গী কথার অর্থ হচ্ছে সঠিক গতিতে যখন গ্রহ গোচর করে, মানে প্রতিটি গ্রহের নির্দিষ্ট একটি গতি রয়েছে, সেই গতি অনুযায়ী সেই গ্রহ যখন গোচর করছে তখন তাকে মার্গী গ্রহ বলা হচ্ছে। আর বক্রী হচ্ছে যখন সে তার নিজের গতিকে হারিয়ে ফেলে, অর্থাৎ স্লো মুভমেন্টে চলে। অর্থাৎ অনেকে বলে গ্রহ উল্টো চালে চলছে, উল্টো চালে অ্যাকচুয়ালি চলে না। অ্যাকচুয়ালি সূর্যকে প্রতিটি গ্রহ নির্দিষ্ট গতিতে প্রদক্ষিণ করে এবং প্রদক্ষিণ করতে করতে কখনো কখনো সেই গ্রহগুলি সূর্য থেকে ডিগ্রিগত দিক থেকে একটু দূরে অবস্থান করে, যে কারণে সেটিকে বক্রী গ্রহ হিসেবে ধরা হয় বা মানা হয়। এবার বিষয় হচ্ছে শনি এমনিতে স্লো মুভমেন্ট প্ল্যানেট, তার মধ্যে বক্রী হলে তার সুকর্ম বা কুকর্ম যাই বলুন না কেন সেটা কিন্তু পাবে, প্রতিটি রাশি পাবে। আজকে ভিডিওতে আমি বৃষ রাশির কথা বলবো।
তো একটি কথা বলে দিই, রাহু ও কেতু গ্রহ কখনোই মার্গী হয় না, অলওয়েজ বক্রী থাকে। এবং রবি এবং চন্দ্র, সূর্য এবং চন্দ্র কখনোই বক্রী হয় না, সবসময় মার্গী অবস্থায় থাকে। বাকি গ্রহরা কিন্তু বক্রী এবং মার্গী হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি যেভাবে বোঝাচ্ছি সেভাবে একজনা কি বলবো, একজন টিচার এইভাবে বোঝায়, তো আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সবসময়, যে যাতে আপনারা জিনিসটা বুঝতে পারেন। তো যাই হোক, আমি এবার আপনাদেরকে বলবো যে আপনাদের কি হবে 13 জুলাই থেকে 27শে নভেম্বর পর্যন্ত। দীর্ঘ সময় ধরে বক্রি হবে, কি হবে দেখুন। বক্রি হচ্ছে কোথায়? 11th house. 11th house মানে কি? সফলতার জায়গা, ঠিক আছে, আমাদের ডিজায়ারের জায়গা। তো আপনাদের ডিজায়ারের জায়গাগুলো পূর্ণ হবে, ফুলফিল হবে এবং সফলতার জায়গাটা আসবে, ভাগ্যের সাপোর্টটা পাবেন। দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক চাপ বা উদ্বেগের জায়গাটা কমবে। এবং পাশাপাশি আরেকটি কথা বলে দিই আপনাদেরকে, 10th হাউসেরও ফল দেবে। 10th house মানে কর্মের জায়গা, অর্থাৎ যাদের কর্মকেন্দ্রিক সমস্যা রয়েছে সেই সমস্যা কাটবে। যারা জব চেঞ্জ করবো ভাবছেন বা ট্রান্সফার করবো ভাবছেন তারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং পাশাপাশি আপনাদের জীবনে বিভিন্ন ধরনের পরিবর্তন ঘটবে, যেমন আপনাদের বৈবাহিক জীবনে ছোট ছোট বিষয়ে মতান্তর বা মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে, মাথা ছোট ছোট বিষয়ে গরম হওয়ার সম্ভাবনা রয়েছে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটু হলেও বুঝে সুঝে ইনভেস্টমেন্ট করতে হবে আপনাদের প্রত্যেককে, অর্থাৎ ভুলভাল কোনো ইনভেস্টমেন্ট কিন্তু আপনারা করবেন না। আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে আপনাদের। তবে দেখতে হবে আপনার নিজস্ব নেকালচার বা ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা কিন্তু দেখতে হবে। এছাড়াও এই 13 জুলাই থেকে 27শে নভেম্বরের মধ্যে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে পারেন। বিদেশ থেকে ইনকাম বা আয়ের সোর্স বৃদ্ধি পাবে এবং আপনাদের এই সময় যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। প্রেমের জায়গাটা যথেষ্টই শুভ, যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে ভালো। এবং সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের শুভ রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। তবে কাউকে বিশ্বাস করে অর্থ বা কোনো কথা কিন্তু বলবেন না। এক নম্বর, অর্থ তো ধার দেবেই না, ধার দিলে কিন্তু সেই টাকা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এছাড়াও এই 13 জুলাই থেকে বৃষ রাশির জাতক ও জাতিকারা কখনোই কারোর সঙ্গে আর্গুমেন্টে আসবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা ক্রিয়েট হতে পারে। শত্রুতা বৃদ্ধির যোগ কিন্তু কিছু পরিমাণ দেখতে পাচ্ছি, মানে আপনার উন্নতিতে কারো হিংসা হবে, সেখান থেকে শত্রুতা তৈরি হবে, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তাই সবাইকে মনের কথা পেটের কথা কিন্তু খুলে বলবেন না, এটাই বলবো।
তো ওভারঅল আমি যে কথাগুলো বললাম সেটি সার্বিক, আমি এখান থেকে আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না, তাই এই যে কথাগুলো বলছি সেটি সার্বিক। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি online service, totally online service এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।